আলাইকুম ছোট্ট সোনামণিরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের পাঠ্য বইয়ের 54 পৃষ্ঠা সংখ্যা এই বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, আমরা কিভাবে সংখ্যা গণনা করব। প্রিয় অভিভাবক বৃন্দ, আপনারা মনোযোগ সহকারে শুনুন। প্রথমে বাচ্চাদের আমি যখন এই সংখ্যাটি পড়াবো তখন কি করব, তখন আগে এই যে গণনা করি এই বিষয়গুলো গণনা করি, এই বৃত্তগুলো আগে গণনা করতে হবে, তারপরে এইটে, তারপরে এইটে, তারপরে এইটে, তারপর কি করবেন, বাচ্চাদের এখানে লিখাইবেন। এখানে কি আছে, ডট ডট দেওয়া আছে, এই ডট ডটগুলো কি করতে হবে, ডট ডটগুলো একত্রে মিশিয়ে দিতে হবে। ওরা নিজেরা এগুলো লেখলে আনন্দ পাবে। প্রথমে গণনা করি, ঠিক আছে? এগুলো গণনা করবেন 1 2 3 4 5 6 7 8 9 10 11, ঠিক আছে? তারপর এই যে বৃত্তগুলো দেওয়া আছে এখানে, এটা হচ্ছে 10, এই বৃত্তগুলো একটা 10-এর বৃত্ত, এই বৃত্তগুলো 10-এর বৃত্ত। এইখানে 10টা বৃত্ত আছে, 1 2 3 4 5 6 7 8 9 10। আর এই তাহলে এখানে আমরা বাচ্চাদের গণনা করাবো এইভাবে 1 2 3 4 5 6 7 8 9 10 11, তারপর 1 10 1 11, 1 10 1 11। তারপর এই জায়গায় যে ডট ডট দেওয়াগুলো আছে এগুলো ওদের এই ডট ডটগুলোতে লিখতে বলবো। তারপর এখানে আছে 12টি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তারপর 1 10 2, 1 10 2 12, 1 10 2 12, 1 10 2 12। তারপর এখানে 12, আবার ওদের এখানে এইভাবে ডট মিলিয়ে লিখতে দিবেন 12। তারপরে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 1 এখানে 13। তারপর 1 10 1 2 3, 1 10 1 10 3 13, 13। তারপর এখানে কত, 13। তারপর 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 1 10 4 14, 1 10 4 14, তারপর 14 লিখতে বলবেন। তারপর 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। তারপর এই জায়গায় 1 10, 1 10 5 15, 1 10 5 15, 15।
বইটি অত্যন্ত সুন্দরভাবে, বইটিতে অত্যন্ত ছবির সাহায্যে অত্যন্ত সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া আছে। এইভাবে বাচ্চাদের পড়ালে ওরা গণনাও করতে পারবে, তারপর দশকের সাহায্য গণনা করতে পারবে, এমনিও গণনা করতে পারবে। গণনা করি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। 1 10 6 16, 1 10 6 16, 16। এখানে এই ডটগুলো মিলিয়ে দেবে 16। তাহলে ওরা পড়তেও শিখলো, লিখতেও শিখলো। তারপর 17, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17। তারপর এখানে আছে 1 10 7 17, 1 10 7 17, 17। এখানে বাচ্চারা লিখবে 17। তারপর 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18। তারপর এখানে 1 10 8 18, 1 10 8 18, 18, এই 18। তারপরে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19। এখানে 1 10 9 19, 1 10 9 19, 19, 19। তারপর 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। 1 10, এখানে 1 10 হবে না, এখানে হবে 2 10। এই একটা 10, এই একটা 10, এখানেও 10, এখানেও 10। 2 10, সে কি 2 10 20, 2 10 20, এই যে 20। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।